প্রিয় সাথী পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনারা অনেকেই বলেছিলেন চুপ থাকতে সাংগঠনিক বিষয়গুলো নিয়ে এবং পার্শ্ব শিক্ষকদের যে দৈনন্দিন যে সমস্যা অর্থনৈতিক সমস্যা সেই সমস্যার বিষয়গুলো নিয়ে চুপ থাকতে বলেছিলেন কিন্তু সময়েরও একটা সময় আছে তো সে কারণেই এক প্রকার বাধ্য হয়েই আজকে লাইভে এলাম এবং আপনাদের সামনে সবটা খুসা করে বলার চেষ্টা করছি বিষয় হচ্ছে আজকে আমরা এ রাজ্যের সর্বোচ্চ যিনি অফিসার যার কাছে আমরা যেতাম তার সঙ্গে আমরা আজকে কথা বলেছি এবং সেখান থেকে যা জানতে পারলাম সেটা অনেকটাই চমকে ওঠার মতোই হ্যাঁ আমাদের অনেকের কাছেই সেটা অবশ্যই চমকে ওঠার মতোই হবে তার কারণ হচ্ছে আমরা এতদিন পর্যন্ত বহু ফাইলের কথা শুনেছি পার্শ্বশিক্ষকরা জন্মে থেকেই যেন ফাইল একটা সঙ্গে করে নিয়েই জন্মেছে তো সেই ফাইলের বিষয় নিয়ে আজকে যে সমস্ত বিষয়গুলো জানতে পারলাম সেটা আবারও বলছি চমকে ওঠার মতোই সেটা হচ্ছে এই মুহূর্ত পর্যন্ত না বিকাশ ভবন না নবান্ন না অন্য কোথাও কোথাও কোনো ফাইল নেই আমি একদম দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি কোথাও কোনো ফাইল নেই যা কিছু হচ্ছে সবটা ভাওতা হচ্ছে আমরা অনেকেই আগে থেকেই বুঝতে পেরেছিলাম কিন্তু যেহেতু আমাদের রাজ্যের বিভিন্ন রেজিস্টার্ড নেতারা তারা দায়িত্ব নিয়ে বলছিলেন তাই আমরা এতদিন পর্যন্ত চুপ ছিলাম কিন্তু আমাদের হাতে যেহেতু সময়টা অত্যন্ত কম মানে দু তারিখ যদি স্কুল খোলে দোসরা জুন তাহলে আমাদের হাতে মাত্র একটা সপ্তাহ সময় আছে তারপরেই কিন্তু আমাদের কোনো কিছু একটা ভাবনা করতে হবে তার কারণ এই মুহূর্তে সরকার চাপে আছে দীর্ঘদিন ধরে চাপে আছে চাকরি হারা শিক্ষকরা একদিকে বসে রয়েছে তারা তাদের যে চাকরির নিরাপত্তা তার জন্য তারা বসে রয়েছে বিকাশ ভবনের সামনে অন্যদিকে পার্শ্ব শিক্ষকদের ওপর কাজের চাপ প্রতিনিয়ত বেড়ে চলেছেন বা বাড়িয়ে চলেছেন এই পরিস্থিতিতে ছাব্বিশ হাজারের সমস্যা যদি সরকার মিটিয়ে ফেলতে পারেন তাহলে শিক্ষকদের দিকে কিন্তু আর ঘুরেও তাকাবে না তাই আমরা চাইছি এই সমস্যার মধ্যে থেকেই শিক্ষকদের দৈনন্দিন যে জীবন যন্ত্রণা সেই জীবন যন্ত্রণা থেকে যেন মুক্তি লাভ সম্ভব হয় ঠিক সে কারণেই আমরা গত মাসে লাগাতার পাঁচ দিন দু দফায় পাঁচ দিনের আমরা স্কুল বয়কট চালু করেছিলাম এবং সেখানে আমরা যে সমস্ত পার্শ্ব শিক্ষকদের সমর্থন পেয়েছি তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানিয়েছি এবং সেটা নিয়ে অনেক জলঘোলা হয়েছে মিডিয়া থেকে শুরু করে সর্বস্তরের একটা দোল খাওয়া যেটাকে বলা হয় একটা নাড়া দেওয়া সেই নাড়াটা কিন্তু শিক্ষকরা আজকে দিতে পেরেছেন কিন্তু যেটা করতে পারিনি আমরা সেটা হচ্ছে না কোনো ফাইল না কোনো কিছু আশ্বাস এগুলো কিন্তু আমরা করতে পারিনি ইতিমধ্যেই দেখেছেন আপনারা যখনই আমরা স্কুল বয়কটের ডাক দিয়েছি এবং হঠাৎ করে স্কুল বয়কটটা ডাক দিয়েছিলাম তার কারণটা আপনারা অনেকেই বুঝতে পেরেছিলেন যে ওই টাইমে কেন আমরা স্কুল বয়কটের ডাকটা দিয়েছিলাম আমরা কিন্তু সেদিক থেকে অনেকটাই সাফল্যের জায়গায় পৌঁছে গিয়েছি যে আমরা সংগঠিত হতে পেরেছি আমরা সরকারের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতে পেরেছি কিন্তু এখনো পর্যন্ত কোনো ফাইলের কোনো কিছু আমরা দেখতে পাইনি আমরা এতদিন চুপ থাকলেও আমরা খোঁজখবর নেওয়াগুলো থেকে কিন্তু বিরত ছিলাম না গত দিন দশেক আগে আমরা এ রাজ্যের অর্থমন্ত্রী তার সঙ্গে আমরা ভায়া মারফত আমরা যোগাযোগ করেছিলাম একজন পার্শ্বশিক্ষক সাথী তিনি মাননীয় অর্থমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছিলেন অর্থমন্ত্রী সেই টাইমে বলেছিলেন যে তার কাছে কোনো ফাইল আসেও নি এখনো পর্যন্ত নেই ঠিক সেরকমভাবে আজকে আমরা জানতে পারলাম যে নবান্নেও কোনো ফাইল নেই অথচ এই ধরনের গল্পগুলো ফেদে যাতে পার্শ্ব শিক্ষকরা সংগঠিত হতে না পারে পার্শ্ব শিক্ষকরা একত্রিত না হতে পারে ঠিক সে কারণেই এই সমস্তগুলো করা হচ্ছে সেটা আমরা অনেকেই বুঝতে পারছিলাম কিন্তু তবুও আমরা চুপ ছিলাম চুপ ছিলাম তাদের প্রতি আস্থা রেখেছিলাম তাদের প্রতি ভরসা রেখেছিলাম এবং ভেবেছিলাম যে শিক্ষকদের যদি কিছু হয় কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু হওয়ার কোনো লক্ষণ না থাকায় আমরা আজকে মাননীয় মসজির সঙ্গে কথা বলেছি যোগাযোগ করেছি এবং তিনি তাকে সেইভাবে বোঝানো হয়েছে যে তিনি যাতে উদ্যোগ নিয়ে মাননীয়ার সঙ্গে কথা বলেন এবং বিকাশ ভবনের যদি কোনো সহযোগিতা দরকার হয় সেটাও যেন তিনি আন্তরিকভাবে দেখেন তার জন্য তাকে অনুরোধ করা হয়েছে এবং তিনি সেটা দায়িত্ব নিয়েছেন এবং অবিলম্বে তিনি সমস্ত জায়গায় কথা বলে যাতে আমাদের একটা কিছু করা যায় সে বিষয়ে তিনি উদ্যোগ নেবেন এই কথা তিনি আমাদেরকে দিয়েছেন ইতিপূর্বেও তার কাছে আমরা বহুবার গিয়েছি তিনি বহু মানে আমরা যতগুলো চিঠি পাঠিয়েছিলাম সমস্ত চিঠিগুলোই বিকাশ ভবনে পাঠিয়েছিলেন কিন্তু বিকাশ ভবন থেকে কোনো রকম রিপ্লাই না আসা কোনো ফাইল না আসার ফলে কিন্তু এটা আটকে রয়েছে আর ফাইল থাকলেই পার্শ্বশিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এটা আমি অতন্ততপক্ষে বিশ্বাস করি না তার কারণ দু সালে যখন আমাদের ওই হাজার চারেক টাকা করে মাইনা বেড়েছিল তখন কিন্তু কোনো ফাইল ছিল না মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর কিন্তু ফাইল তৈরি হয়েছিল এটা মনে রাখবেন খুব রিসেন্ট আপনারা দেখেছেন গ্রুপ সিডি তাদের যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকেও কিন্তু একটা ভাতার আওতায় নিয়ে আসা হয়েছে তাদের কিন্তু কোনো ফাইল এখনও পর্যন্ত হয়েছে কিনা আমার অন্ততপক্ষে জানা নেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছেন তখন পর্যন্ত কোনো তাদের ফাইল ছিল না হয়তো তারপরে হয়েছে বা হবে তো শিক্ষকদের ক্ষেত্রে কেন এত ফাইল লাগবে ফাইলের তলায় চাপা পড়তে পড়তে এ মাসেও দুজন শিক্ষক সাথী আমাদের ছেড়ে চলে গিয়েছেন এই ফাইলের গল্প এই ফাইল আর কতদিন আপনারা দেখাবেন দেখিয়ে পার্শ্ব শিক্ষকদেরকে ঘুম পাড়িয়ে রাখবেন আমি একটা জায়গায় পরিষ্কার সিপিএম বলুন কংগ্রেস বলুন বিজেপি বলুন তৃণমূল বলুন কোন রাজনৈতিক শক্তি পার্শ্ব শিক্ষকদের কথা ভাবিনি পার্শ্ব শিক্ষকদের কথা ভাববেন না শিক্ষকদের জন্য তারা কোনোরকম উদ্যোগ নেবেন না কারণ তারা সবাই কিন্তু একটা জায়গায় এক তারা কেউ চাইবে না যে সরকারের জন্য তাদেরকে স্যারিডেন কিনে দিতে হোক তারা কেউ সরকারের মাথা ব্যথার কারণ হবে না ঠিক সে কারণেই আমরা রাজনীতি সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা একসময় দেখেছি সেখান থেকে আমাদের এই অভিজ্ঞতাই হয়েছে যে আমাদের পাশে কোনো রাজনৈতিক দল নেই অতএব যা কিছু করতে হবে সেটা আমাদের নিজেদেরকে করতে হবে আপনারা সকলে মানসিকভাবে প্রস্তুতি নিন আমরা আজকে যে আলোচনা করেছি তার প্রেক্ষিতে যদি কিছু হয়তো অতীব মঙ্গল এবং যদি মাননীয় একবার বলে দেন তাহলে পরে কোনো ফাইল লাগবে না কোনো কিছু লাগবে না এবং নির্ধারিত সময়ের মধ্যেই হয়তো আপনার ভাগ্য বদলে যেতে পারে আর যদি সেটা না হয় তাহলে পরে কিন্তু আবার লড়াইয়ের ময়দানে নামতে হবে এবং দু তারিখ যদি স্কুল খোলে আমরা পাঁচ ছয় তারিখে আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে সকলকে জানিয়ে দেবো আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্রত্যেকেই শিক্ষিত মানুষ প্রত্যেকেই সমাজ সচেতন মানুষ তাই আপনারা কারোর ওই প্রলোভনে পা কারোর প্রলোভনে পা দেবেন না এবং নিজে চোখ কান খোলা রেখে নিজে বুঝে তারপরে বিশ্বাস করতে শিখুন এটুকুই আমার অনুরোধ আপনাদের কাছে আমি কারোর বিরোধিতা করার জন্য আসিনি আপনারা প্রত্যেকেই যে যেভাবে চেষ্টা করে চলেছেন নেতৃত্বরা তাদের প্রত্যেকের চেষ্টাকে জানাচ্ছি এবং যারা এতদিন পর্যন্ত আশা করে রেখেছিলেন যে কেউ আপনাদের জন্য করে দেবে সেখান থেকে আপনারা বিরত থাকুন কেউ আপনার জন্য করে দেবে না আপনারটা আপনাকেই করে নিতে হবে আমারটা আমাকেই করে নিতে হবে সেই লক্ষ্যে এগিয়ে চলুন আমরা খুব শিগগিরই অর্থাৎ চার পাঁচ তারিখ সামনে মাসের আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব যদি তার মধ্যে কিছু না হয় সেটাও আমরা সর্বোচ্চ স্তরে সরকারের সর্বোচ্চ স্তরে আমরা জানিয়ে দিয়েছি যে বিগত দিনে যেরকমভাবে আমরা স্কুল বয়কটের মতো সিদ্ধান্ত নিয়েছি আমরা আরও কঠিন সিদ্ধান্ত নিতে চলেছি যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু না পাই আমরা এই ছুটির মধ্যে একটা খুব ভালো কর্মসূচি নিতে পারতাম সে বিষয়ে আমরা একটা চিন্তাভাবনা করেছিলাম আমরা আলোচনাও করেছিলাম কিন্তু যেহেতু একটা বিরাট অংশ আমাদেরকে চুপ করে থাকতে বলেছিল তাই কিন্তু আমরা চুপ করেছিলাম আগামী দিনে কিন্তু আমরা কোনোভাবেই চুপ করে থাকবো না কারণ আপনাদের দৌড় আপনাদের দম আমাদেরকে আমাদের দেখা হয়ে গেছে অতএব আপনাদের আর কোনো কথা পার্শ্ব শিক্ষকরা শুনবে বলে আমি অন্তত মনে করি না দেখা যাক আগামী এক সপ্তাহ স্কুল ছুটি আছে এই ছুটির মধ্যে যদি কিছু হয় ভালো নইলে পরে কিন্তু ছুটির পরে আমরা একটা আন্দোলনের রাস্তায় আমাদের যেতে বাধ্য করবে এই সরকার আপনারা সকলেই মানসিকভাবে প্রস্তুত থাকবেন আর আমি আবারও অনুরোধ করব বিশ্বাস করার আগে যাচাই করে নেবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আর আপনারা তৈরি থাকুন কারণ কিছু হওয়ার এখনো পর্যন্ত দেখছি না যদি হয় ওয়েল অ্যান্ড গুড এবং আগামীকাল পরশু আমি আবারও যোগাযোগ করব করে যদি কোনো খবর আসে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো অযথা ফোন করার দরকার নেই কাউকে আমি ফেসবুক লাইভে জানিয়ে দেবো কারণ আমাদের গোপনীয়তার কিছু নেই কেউ কাঠি দিয়ে ঘেটে দেবে সেই ভয়ও আমাদেরকে আমাদের নেই কারণ যখন মাননীয়া চাইবেন তখন ঘাঁটার আর কেউ থাকবে না সেটাকে আটকানোরও আর কেউ থাকবে না এটাই আমাদের বিশ্বাস তাই আমরা কাউকে ভয় করি না আমরা কাউকে ভয় পাইও না কাউকে ভয় দেখায়ও না অতএব আমরা আমাদের জায়গায় আমরা স্থির আছি আমরা আমাদের জায়গায় অটল আছি অবচল রয়েছি এখন পর্যন্ত আবারও আপনাদেরকে বলছি না অর্থ দপ্তর না শিক্ষা দপ্তর না নবান্ন কোথাও কোনো ফাইল নেই এই ফাইলের গল্প থেকে আপনারা মুখ ফিরিয়ে নিন এবং আগামী দিনে লড়াইয়ের জন্য প্রস্তুত নিন কিভাবে কি আন্দোলন করলে ভালো হয় সে বিষয়ে আপনারা পরামর্শ দিতে পারেন সকলকে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকার চেষ্টা করবেন